জানি না কথাগুলো কোন ভাষায় বললে আপনার কলিজা পর্যন্ত যাবে, কিভাবে বললে যে আপনার মাঝে পরিবর্তন আসবে, যদি জানতাম তো আমি সেইভাবে বলতাম। জানি না কোন বাক্য দিয়ে বললে যে আমার কথাগুলো আপনি বুঝবেন। হৃদয় দিয়ে বোঝার চেষ্টা করুন। নিমক হারামের জন্য জান্নাত নাই, নিমক হারামের জন্য জান্নাত নাই। কৃতজ্ঞশীল বান্দা হওয়ার চেষ্টা করুন। যারা শকর গুজার বান্দা, জান্নাত তাদের জন্যই, ঠিক কিনা? স্বামী স্ত্রী বিকেলে বসে চা খাচ্ছে, তো প্রতিদিন একসাথে বসে চা খায়। মাঝে মাঝে স্ত্রী তার স্বামীকে পাশের বাসার একটা পাশের বাসার ছাদের একটা মহিলাকে দেখায় আর বলে যে দেখছো বিকেলে প্রতিদিন এই মহিলাটা ছাদে উঠে কত খবিশ মহিলা, তার জামাটা কত নোংরা, শরীরটা কত নোংরা, কত ময়লা, ঠিক মতো পরিষ্কার করে না, পরিষ্কার চলে না। দেখছো আমি কত ভালো স্ত্রী তোমার, তোমার কত বড় নিয়ামত যে আলহামদুলিল্লাহ আমাকে তুমি এত ভালো স্ত্রী পেয়েছো, আমি খুব পয় পরিষ্কার চলি। কয়েকদিন লাগাতার এভাবে বলতে লাগলেন। একদিন মহিলাটা তার স্বামীকে বলছে, দেখো তো আজ তো বড় অবাক করা ব্যাপার, কি? বলছে দেখো এই মহিলা এতদিন নোংরা চলেছে, আজ সে কত পরিষ্কার জামা পরেছে, আরে তার শরীরের রং কত পরিষ্কার দেখা যাচ্ছে, এত পরিষ্কার চলছে, ঘটনা কি? আমরা যে বলছি সে শুনছে নাকি? স্বামী বলতেছেন না, মহিলা আগেও যেমনে ছিল এখনো ঠিক পরিষ্কারই আছে, পার্থক্য হলো আমাদের যে থাই গ্লাসটা দিয়ে তুমি তাকে দেখতা, ওই থাই গ্লাসটা আজকে সকালে আমি মুছে পরিষ্কার করে দিয়েছি। এতদিন মূলত থাই গ্লাসটা ময়লা ছিল, ময়লা ওখানে ছিল না, ময়লা তোমার সামনে ছিল, তোমার চোখে ছিল। সমস্যা তোমার চোখের, সমস্যা তোমার বুঝের। আল্লাহর সিদ্ধান্তে কোনো ভুল নাই, ভুল হচ্ছে আমাদের বুঝের ভুল, ঠিক কিনা? আমরা বুঝতে পারি না, আল্লাহকে চিনতে পারি না, আমাদের চিনতে ভুল হয়েছে, আমাদের বুঝতে ভুল হয়েছে। আমেরিকার একজন বিজ্ঞানী হেলেন কিলার, চোখেও দেখে না, কানেও ঠিক মতো শোনে না, শরীরের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ তার নাই। হেলেন কিলারকে সাংবাদিকরা ডেকে প্রশ্ন করছেন, আচ্ছা বলো তো, তোমাকে যে তোমার স্রষ্টা অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ দেয় নেই, তোমার স্রষ্টার প্রতি তোমার কি কি অভিযোগ আছে বলো? তোমার স্রষ্টা যে তোমাকে অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ দেয় নেই, তোমার কি কি অভিযোগ আছে, একটু অভিযোগগুলো বলো। তখন হেলেন কিলার বললেন, আমার স্রষ্টা আমাকে চোখ দেয় নাই, কান দেয় নাই, আমার অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ দেয় নেই, কি কি দেয় নেই এই নিয়ে অভিযোগ করার মতো সময় এখনো সুযোগ আমি পাই নাই, কারণ আমার স্রষ্টা আমাকে যা যা দিয়েছেন তাও তো এখন পর্যন্ত গুণে শেষ করতে পারি নাই। আল্লাহু আকবার। কি দেয় নাই সেটা তো পরের কথা, যা দিয়েছে তাও তো শেষ করতে পারিনি। আল্লাহু আকবার।
জানি না কথাগুলো কোন ভাষায় বললে আপনার কলিজা পর্যন্ত যাবে, কিভাবে বললে যে আপনার মাঝে পরিবর্তন আসবে, যদি জানতাম তো আমি সেইভাবে বলতাম। জানি না কোন বাক্য দিয়ে বললে যে আমার কথাগুলো আপনি বুঝবেন। হৃদয় দিয়ে বোঝার চেষ্টা করুন। নিমক হারামের জন্য জান্নাত নাই, নিমক হারামের জন্য জান্নাত নাই। কৃতজ্ঞশীল বান্দা হওয়ার চেষ্টা করুন। যারা শকর গুজার বান্দা, জান্নাত তাদের জন্যই, ঠিক কিনা? আপনি যে মানে কি পরিমাণ অকৃতজ্ঞ আর কি পরিমাণ নিয়ামতের মধ্যে আল্লাহ আছেন আপনার উপলব্ধি পর্যন্ত নাই। মাঝে মাঝে তো চোখের পানি ফেলে সেজদায় পড়ে আল্লাহর সামনে কাঁদা উচিত। মালিক, তুমি পৃথিবীর বহু মানুষকে কত নিয়ামত দিয়েছ, কত নিয়ামত থেকে বঞ্চিত করেছো, কিন্তু আমাকে আল্লাহ দিয়েছো, আলহামদুলিল্লাহ। কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা বান্দাকে কাছে ডাকবেন, ডেকে স্মরণ করিয়ে দিবেন, আর রাফাহু নিয়ামাহু, নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিবেন। এরপরে প্রশ্ন করবেন, বান্দা আমি তোমাকে এই এই নিয়ামত দিয়েছি, মাজা আমিলতা ফিয়া, বান্দা বলো আমি আল্লাহর জন্য কি করেছ। আল্লাহু আকবার। বান্দা আমি তোমাকে দুটি পা দিয়েছি, পৃথিবীর বহু মানুষকে দেই নাই। আমি তোমাকে দুটি হাত দিয়েছি, পৃথিবীর বহু মানুষকে দেই নাই। আমি তোমাকে সুস্থ রেখেছি, পৃথিবীর বহু মানুষকে বছরের পর বছর হসপিটালের বিছানায় রেখেছি, বছরের পর বছর ক্যান্সার দিয়ে হসপিটালে রেখে দিয়েছি, প্যারালাইজড আক্রান্ত করে হসপিটালের বিছানায় রেখে দিয়েছি। বান্দা আমি যে তোমাকে এত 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 নিয়ামত দিলাম, মাজা আমিলতা ফিয়া, বান্দা বলো আমার জন্য কি করেছ? সেই দিন এই প্রশ্নের জবাব আপনি কি দিবেন আর আমি কি দিব? কি জবাব সেই দিন আমাদের আছে? ওয়াল্লাহি মাঝে মাঝে এই হাদিসগুলো ভাবলে কলিজা থরথর করে কাঁপে। শুধু একটাই আমাদের ভরসা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কোনো বান্দাকে কাছে ডাকবেন, ডেকে আমলনামা দেখায় প্রশ্ন করবেন, বান্দা এই এই গুনাহগুলো কি করেছো? বান্দা বলবেন, আজনাবতু ইয়া রাব্বি, আজনাবতু ইয়া রাব্বি, হে আমার রব, প্রত্যেকটা গুনাহ আমি করেছি, একটাও ভুল না, সব করেছি। ফেরেশতারা ভুল লিখেছে, লা ইয়া রাব্বি ভুল লেখে নাই, একদম ঠিক লিখেছে। বান্দা এই গুনাহ তুমি করেছো, ফেরেশতারা ঠিক লিখেছে, হ্যাঁ মালিক একদম ঠিক লিখেছে। তো বান্দা এখন তোমার কি হবে? আল্লাহ আপনি আমার মালিক আর আমি আপনার গোলাম, আপনি যা বলবেন তাই হবে। আপনি যদি দয়া করে জান্নাত দেন তো জান্নাত পাবো, আর আপনি যদি হিসাব চান তো আমার পক্ষে জান্নাত পাওয়া সম্ভব নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় নামাজে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান হে আল্লাহ, আমার হিসাবটা সহজ করে নেন, আল্লাহ আমার হিসাবটা সহজ করে নেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হিসাব সহজের জন্য এত এত দোয়া কেন করেন? আল্লাহ নবী বললেন, আয়েশা, কোন ব্যক্তিকে আল্লাহ যদি শুধু জিজ্ঞেস করে বান্দা হিসাব দিয়ে জান্নাতে যাও, ওই বান্দা জান্নাতে যেতে পারবে না, হিসাব চাইলেই আটকে যাবে। শুধু ইল্লা বিরহমাতিহি, আল্লাহ দয়া করে মাফ করলেই জান্নাত পাওয়া যাবে, ঠিক কি না? হিসাব দিয়ে জান্নাত পাবে না। ওয়ালা আনা, আল্লাহ নবী বলেন, আমিও আবার হিসাব দিয়ে আমি জান্নাত পাবো না। কাছে ডেকে, বান্দা গুনাহগুলো করেছো? করেছি আল্লাহ। কি হবে এখন তোমার ফায়সালা কি হবে? আল্লাহ আপনি মালিক, আপনি যা বলেন তাই হবে। কাছে ডেকে দয়া করে বলবেন, বান্দা তোমার এই গুনাহগুলোকে আখফাইতু যামবাক, আমি দুনিয়ায় গোপন রেখেছি, আজকে আমাদের মাঠেও গোপন রেখে দিলাম। তোমার কিছু আমল ছিল আমি আল্লাহ খুব পছন্দ করেছি, আমার সেই পছন্দনীয় আমলগুলোর কারণে এই গুনাহগুলোকে গোপন রেখে আমার দয়ায় তোমাকে জান্নাতের মেহমান বানায় দিলাম। আল্লাহু আকবার। এছাড়া জান্নাত পাওয়া যাবে না দোস্ত, এছাড়া জান্নাত পাওয়া যাবে না। প্রিয় ভাইয়ের, আবার বলেন কি আছে? আল্লাহকে বলতে পারবেন, রব তোমার জন্য এই কাজটা করেছি। কিভাবে আল্লাহর জন্য করতে হয় ধারণাও তো নাই।